প্রেম করলাম তানভীরের সাথে, আর আমার মধু খাইবো এই বুইড়া খাটাস। তানভীর। কই গো হাসান, কই গো নাহিদ, তোমরা দুইজনে আমাকে প্রেগন্যান্ট বানাইলা আর এখন কোথায় পালাইলা? তানভীর, তুমি কিচ্ছু পারো না, মাত্র 2 মিনিটেই আউট হয়ে যাও, আবার বড় বড় কথা বলো, আমার আধা ঘন্টা লাগবে।
ভাবি, হাসান ভাই কোথায়?
তোমার ভাই তো বিদেশ চলে গেছে।
সমস্যা নেই, ভাই গেছে তো কি হয়েছে, আমি তো আছি ভাবি।
আপনার জন্য। কত স্মার্ট ছেলে ঘুরলো আমার পিছনে, পাত্তা দিলাম না, লাস্টে কপালে জুটলো এই বুইড়া খাটাস।
আকাশ ভরা তারা, গোয়া মারা সারা।
আফা, আপনার টিকটক আইডির নামটা যদি বলতেন, রাতে শুয়ে শুয়ে দেখতাম আর কি।
বুড়া বেডার শখ কত, রিক্সা চালাও ঠিক মতো।
টিকটক আইডির নাম যেহেতু বলবি না, তাহলে তো মজা দেখাইতেই হয়।